করি। পাশাপাশি এই যে চৌষট্টিটা পরিবার, এদের মধ্যে অনেকেই আছে পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি ছিলেন সেই সাংবাদিক ভাইটা। আহা, এই পরিবারগুলো ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্র নেবে, এটা আমাদের দাবি। নইলে পরিবারগুলো পানের জলে ভেসে যাবে। হৃদয়হীন এক নিষ্ঠুরতার শিকার হয়েছে এই পরিবারগুলো। সেই নিষ্ঠুরতা মুছিয়ে দিয়ে আমরা কি তাদের মমতার মায়ার বাঁধনে বাঁধবো না? আমরা কি পরিবারগুলোকে ভেসে যেতে দেব? সেটা কি কর্তব্য হবে? সেটা কি মানবিক বিষয় হবে? কাজেই এই পরিবারগুলোর ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্র নেবে, এটা আমাদের প্রত্যাশা। এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, গত কয়েকদিন আগে একটা নিউজ দেখে বুকটা কেঁপে উঠলো, এত কষ্ট লেগেছে। আহা, আমি ওরে চিনতাম না, কিন্তু পর্দায় দুই একবার দেখেছি। রাহনুমা সারা, জিটিভির নিউজ রুম এডিটর, কেন তাকে হত্যা করা হয়েছে? তিনি কি আত্মহত্যা করেছেন না হত্যা করেছেন, কোন বিষয়ে পুলিশ বা তার পরিবারকে স্পষ্ট করে কিছু বলছে না। আমরা আমাদের এই দুঃখী বোনটির লাশ হাতির ঝিলের পানিতে ভাসতে দেখে কেঁদেছি। কি অপরাধ ছিল রাহনুমা? তার কি তদন্ত পাওয়ার অধিকার নাই? তার কি বিচার পাওয়ার অধিকার নাই? হত্যাকারী যেই হোক, তাকে আইনের আওতায় আনার দ্রুত দাবি জানাচ্ছি। পাশাপাশি একটা গবেষণায় নিবর্তনমূলক আইনের প্রসঙ্গে সবাই বলেছেন, আমি শুধু বলবো যে একটা গবেষণায় দু হাজার তেইশ সাল পর্যন্ত দেখা গেছে যত মামলা হয়েছে নিবর্তনমূলক আইনে, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা হাবিজাবি যে সমস্ত মামলাগুলো, যে সমস্ত ধারাগুলো, আইনগুলো জারি করা হয়েছে শুধুমাত্র গণমাধ্যমকে নিষ্পেষণ করার জন্য, গণমাধ্যমের কণ্ঠ রোধ করার জন্য, এই যত মামলা হয়েছে তার মধ্যে প্রায় তিরিশ ভাগ মামলাই হয়েছে শুধুমাত্র সাংবাদিকদের বিরুদ্ধে। একবার ভাবতে পারেন, সাংবাদিকরা কি চোর? সাংবাদিকরা কি ডাকাত? তারা তো প্রকাশ্য দীপালোকে সত্য উচ্চারণ করে, তারা সাহসের সাথে দুর্যোগে দুর্বিপাকে জনগণের পাশে দাঁড়ায়, জীবনের ঝুঁকি নিয়ে পুলিশের গুলির মুখে তারা দায়িত্ব পালন করে। বিশেষ করে যারা ক্যামেরার সাথে কাজ করেন তাদের জীবন তো মারাত্মক ঝুঁকিপূর্ণ। এরকম অবস্থাতেও তিরিশ ভাগ সাংবাদিককে এই মামলায় এই আইনে মামলা দেওয়া হয়েছে। আমরা প্রত্যাশা করব অবিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করে নিতে হবে, সব কটা মামলা, কোনো অজুহাত চাই না। ফ্যাসিবাদের পৃষ্ঠপোষক যদি না হন তাহলে মামলাগুলো প্রত্যাহার করতে হবে। গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রবর্তনের পূর্ব শর্তই হলো সকল নিবর্তনমূলক আইনের অবসান ঘটানো। যাই হোক বন্ধুরা আমার, বন্ধ গণমাধ্যমগুলো খুলে দিতে হবে। আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে কি অমানসিক ভাবে কোর্টের মধ্যে মাথা ফাটিয়ে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল। তিনি আদালতে গিয়েছিলেন, সেই আমার দেশ চ্যানেল ওয়ান, ইসলামিক টেলিভিশন সহ প্রায় দু হাজার গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছিল। যা ইচ্ছা তাই করেছে ওরা। দেশে কোনো আইন ছিল না, ছিল হাসিনার শাসন, কোন আইনের শাসন বাংলাদেশে ছিল না। সেই বন্ধ গণমাধ্যমগুলো সব থেকে খুলে দিতে হবে।
দর্শক, সাংবাদিকদের সমাবেশ চলছে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে এবং সাংবাদিকদের নির্যাতনের যেসব অভিযোগ, যেসব সাংবাদিকরা মিথ্যা মামলায় আজ ঝুলছে, সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে এবং সাংবাদিকদের সুযোগ সুবিধা ফিরিয়ে দিতে হবে।
এবার একটি নিজেদের প্রসঙ্গ, একটা প্রবাদ আছে যে কাক কাকের মাংস খায় না, কিন্তু আশ্চর্যের ব্যাপার, একমাত্র কমিউনিটি পৃথিবীতে বোধহয় আমরাই যারা নিজেরা নিজেদের মাংস খাই। এইরকম নজির পৃথিবীর ইতিহাসে আর কোথাও নাই।
এটাই আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের
এবং ঘৃণা উদ্রেক করি, পরস্পরের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করা, পরস্পরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, হেয় করা, অপমান করা, এটা যেন আমাদের স্যাডিস্ট মানসিকতার প্রকাশ।
সাংবাদিক নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছেন। আব্দুল হাই শিকদার এখন বক্তব্য দিচ্ছেন।
আমি বলবো যে গান্ধীর একটা ডায়লগ আছে যে ঘৃণা কারো কেউ যেন তার হৃদয়ে পোষণ না করে, কারণ ঘৃণা আসলে ঘৃণাকেই উৎপাদন করে। ঘৃণা হলো অ্যাসিড। এইটা যখন কোনো মানুষ তার হৃদয়ে ধারণ করে, সে অন্যের কি ক্ষতি করলো তার চেয়ে বড় হলো তার হৃদয়টা বিনষ্ট হয়ে গেল। কারণ অ্যাসিড তার হৃদয়টা পুড়িয়ে দেয়, তার সমস্ত মানবিক গুণাবলীকে ধ্বংস করে দেয়। সেই জন্য আমি সাংবাদিক কমিউনিটির যারা পরস্পরের বিরুদ্ধে বন্দুক তাক করে ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে বলি যে ভাই, আপনি যখন কারো দিকে তীর তাক করছেন, গুলি তাক করছেন, মাথায় রাখবেন আপনার দিকেও আরেকজন বন্দুক তাক করে বসে আছে। কাজে।